আপনি যদি অনেক বেশি অভাব অনটনের মধ্যে থাকেন, অনেক দুঃখে কষ্টে থাকেন, টাকা পয়সা ধন দৌলতের বিশেষভাবে আপনার প্রয়োজন, আপনি যদি কোরআন আল করিমের ছোট্ট সূরা সূরাতুল ইখলাস যদি আমি যেই নিয়মে বলবো এক সপ্তাহ অথবা একচল্লিশ দিন এভাবে যদি আপনি সূরাতুল ইখলাসের আমল প্রত্যেক রাতে করতে পারেন, আল্লাহ তাআলা সকল দুঃখ কষ্ট অভাব অনটন সব দূর করে দিবেন, ধনী আল্লাহ রাব্বুল আলামিন বানিয়ে দিবেন, অভাব অনটন দূর হয়ে যাবে, ধন সম্পদের মালিক হবেন, আয় রুজিতে আস্তে আস্তে বরকত হবে। এটা আপনি নিজে দেখবেন, আপনি বলতে বাধ্য হবেন যে হুজুর আপনি এমন একটি সূরা দিলেন যেই সূরার এতটাই বরকত, আল্লাহ তাআলা এতটাই রাজি খুশি হয়ে আল্লাহ তাআলা আমাকে ধনী বানিয়ে দিয়েছেন। সম্মানিতা মা বোন, মুসলিম ভাইয়েরা আমার, কোরআন আল কারীমের একশো চোদ্দটি সূরার মধ্যে ছোট্ট ছোট্ট সূরাগুলার মধ্য থেকে অন্যতম ছোট্ট সূরার নাম হলো সূরাতুল ইখলাস। যদিও দিক থেকে ছোট হতে পারে, আয়াতের দিক থেকে ছোট হতে পারে, কিন্তু এর পাওয়ার ক্ষমতা কিন্তু অনেক বেশি। আল্লাহ রব্বুল আলামিন রসুলের উপর এই সূরাটি কখন নাজিল করলেন? কাফেররা যখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, মুহাম্মদ তুমি যে এক আল্লাহর ইবাদত করো, তোমার রবের পরিচয় কি, তার পরিচয় কি? আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে কোরআন আল কারীমের এই সূরাটি আল্লাহ তাআলা অত্যন্ত চমৎকার সুন্দর করে নাজিল করলেন। অনেক আয়াতে আল্লাহ নিজের পরিচয় তুলে ধরেছেন, কিন্তু সব থেকে উত্তমভাবে সব থেকে সুন্দর করে রব্বুল আলামিন এই সূরাতুল ইখলাস আল্লাহ তাআলা রসুলের উপর নাজিল করলেন। আসুন আমরা একবার শুদ্ধ করে তেলাওয়াত করে নেই। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। হাবিব আপনি বলে দেন আল্লাহ একজন, আল্লাহুস সামাদ, আল্লাহ তাআলা অমুখাপেক্ষী, আল্লাহ তাআলা কারো মুখাপেক্ষী নন, তিনি অমুখাপেক্ষী। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি এবং কারো হতে জন্মগ্রহণ করেননি। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, রব্বুল আলামিনের সমকক্ষ আল্লাহর সমতুল্য কেউ নাই। এই সূরাটি বড্ড দামি সূরা। একজন সাহাবী দরিদ্রতার অভিযোগ নিয়ে, অভাব অনটনের অভিযোগ নিয়ে আল্লাহর রসুলের খেদমতে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, গো আল্লাহর হাবিব, মায়ার নবীজি, দরিদ্রতা আমাকে স্পর্শ করে ফেলেছে, চতুর্দিক থেকে গায়েল করে ফেলেছে গো নবীজি, আপনি একটু আমল দেন, আমাকে কিছু আমল নিয়ম দেন যেগুলা করলে আমি ধনী হয়ে যাব। ইয়া রাসূলুল্লাহ, আমি ধনী হতে চাই, আপনি কিছু আমল দেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবী শুনে নাও, তুমি সূরাতুল ইখলাসের আমল করো। সাহাবী চলে গেলেন, Sura ইখলাসের আমল শুরু করে দিলেন। কয়েকদিন পরে রাসূলুল্লাহর খেদমতে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবীজি, আপনি যে আমাকে আমল দিয়েছেন আমল তো সঠিকভাবে করি গো রাসূল, কিন্তু সবচেয়ে আশ্চর্য কোরআনের সবচেয়ে বড় অলৌকিক ক্ষমতা এটা, আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের Sura ikhlas আমল করার কারণে এত অল্প সময়ে এত পরিমাণে ধন সম্পদের মালিক হব। ওগো আল্লাহর নবীজি, আমি কখনো কোনোদিন এটা চিন্তাও করি নাই। আল্লাহু আকবার। এই সূরা যারা পড়ে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ভালোবাসেন। এই সূরা যদি পড়েন, হাদিসের মধ্যে এসেছে, মান ক্বারা সূরাতুল ইখলাস আশার মাররাত বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি Sura ikhlas দশ বার পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে বালাখানা আল্লাহ তাআলা বিল্ডিং তৈরি করে দেন। আল্লাহু আকবার। সম্মানিত মায়েরা আমার, ও মুসলিম ভাই, শুনুন কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন। এই সূরাতুল ইখলাস বড়ই দামি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানে একজন সাহাবীকে সেনাপতি বানিয়ে পাঠালেন। ওই সেনাপতি সাহাবী যুদ্ধের ময়দানে চলে গেলেন, যুদ্ধ করেন। নামাজের সময় যখন হয়ে যায়, ওই সেনাপতি নামাজের ইমামতি করেন। সবচেয়ে অবাক করা বিষয় হলো, সবচেয়ে আশ্চর্য বিষয় হলো, ওই সাহাবী প্রত্যেক ওয়াক্তে যুদ্ধের ময়দানে প্রত্যেক ওয়াক্তে প্রত্যেক রাকাতে আলহামদু সূরার পরে সূরাতুল ইখলাস বারবার বারবার পড়েন।
অন্যান্য সাহাবীরা পরামর্শ করলেন, কি ব্যাপার, উনি সব সময় প্রতি রাকাতে Sura ikhlas কেন পড়ে? যুদ্ধ যখন শেষ হয়ে গেল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, আয়েশা নালিশ দিলেন, বিচার দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সেনাপতি, আপনার সাহাবী বারবার প্রত্যেক রাকাতে Sura ikhlas পড়ে। নবীজি বললেন, সাহাবী, তুমি বারবার সূরাতুল ইখলাস কেন পড়ো নামাজে? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, কোরআন আল কারীম আল্লাহ বিভিন্ন আয়াতে নিজের পরিচয় তুলে ধরেছেন, কিন্তু সূরাতুল ইখলাসে আল্লাহর পরিচয় এত সুন্দর, এত চমৎকার করে তুলে ধরা আছে। আমি আল্লাহকে বড়ই ভালোবাসি, এই জন্য Sura ikhlas পাঠ করি। নবীজি বললেন, সাহাবী শুনে নাও, জেনে নাও, তোমার এই Sura ikhlas পাঠ করা আল্লাহর কাছে বড়ই পছন্দ হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ভালোবাসেন। সুবহানাল্লাহ। একজন সাহাবী সূরাতুল ইখলাস বেশি বেশি করে পড়তেন, ওই সাহাবীর জানাজায় পঞ্চাশ হাজার ফিরিস্তা জানাজায় উপস্থিত হয়েছেন। সম্মানিতা মা বোন আমার মুসলিম ভাইয়েরা, একবার Sura ikhlas পড়লে দশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব হয়, দুইবার পড়লে বিশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব হয়, তিনবার পড়লে সম্পূর্ণ কোরআন খতমের নেকি আল্লাহ রাব্বুল আলামিন আমলনামার মধ্যে দিয়ে দেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয় আমার ভাইয়েরা, আপনি যদি দশ বার করে যদি Sura ikhlas পড়েন, তিন খতম কোরআন শরীফের নেকি পাবেন। এবার আমার সম্মানিত মা বোন, এই সূরাতুল ইখলাস পড়লে আল্লাহ যে ভালোবাসেন প্রমাণ নেন। নবীজির একজন সাহাবী আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু চাদর মুড়ি দিয়ে রাস্তা দিয়ে যাচ্ছেন, চেহারা ভালো করে বোঝা যাচ্ছে না। আল্লাহর নবীর সাথে জিবরাইল বসা আছেন। জিবরাইল বললেন, ওগো আল্লাহর নবীজি, একটু তাকিয়ে দেখেন তো, বাহিরে রাস্তা দিয়ে যে যাচ্ছে এটা কি আপনার সাহাবী আবু যর নাকি? নবীজি বললেন, জিবরাইল আপনি আবু যরকে চিনেন কিভাবে? জিবরাইল বললেন, আল্লাহর নবী ইয়া রাসূলুল্লাহ, শুধু আবু যরকে চিনি না, আমি আবু যরকে ভালোবাসি। শুধু আমি ভালোবাসি না, আল্লাহর ফিরিশতারা, আসমানের ফিরিশতারা ভালোবাসেন। শুধু আসমানের ফিরিশতারাই ভালোবাসে না, আল্লাহ স্বয়ং নিজে ভালোবাসেন। নবীজি কারণ যাইতে জানতে চাইলেন। জিব্রাইল বললেন, আবু যর বেশি বেশি Sura ikhlas পড়ে। সম্মানিত মা বোন, এবার আমলটি কখন করবেন?
এক সপ্তাহ অথবা একচল্লিশ দিন এর মধ্যেই ফলাফল পেয়ে যাবেন। হা, বুলেট মিস হবে, কিন্তু আপনারা এইভাবে আমল করলে আমলটি মিস হবে না। সর্বপ্রথম সুন্দর করে আপনি অজু করে নিবেন। অজু করে নিবেন, এটা কোন সময়? তাহাজ্জুদের সময়। তাহাজ্জুদের সময় হলো দুইটার পর থেকে চারটার আগ পর্যন্ত, অর্থাৎ ফজরের আজানের পাঁচ দশ মিনিট আগ পর্যন্ত তাহাজ্জুদ পড়তে পারবেন। সর্বপ্রথম সুন্দর করে অজু করে নিবেন। অজুর শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে সুন্দরভাবে অজু করবেন। অজু শেষ হয়ে গেলে কালিমে শাহাদাত পড়বেন। কালিমে শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়বেন। কালিমে শাহাদাত পড়লে কি হবে? জান্নাতের সবগুলা দরজা আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য খুলে দিবেন। যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবেন আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করতে পারবেন। সুবহানাল্লাহ। সম্মানিত মা বোন, তারপরে পবিত্র জায়নামাজ বিছিয়ে নিবেন। কম পক্ষে দুই রাকাত তাহাজ্জুদ পড়বেন। তাহাজ্জুদের নামাজ যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন। নিয়তটি এভাবে বলবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য দুই রাকাত তাহাজ্জুদ নামাজ আদায় করতেছি। তারপর দুই রাকাত তাহাজ্জুদ নামাজ পড়বেন যে কোনো সূরা দিয়ে, অথবা প্রত্যেক রাকাতে আলহামদু সূরার পরে দশ বার করে Sura ikhlas পড়লেও পারেন, অথবা যে কোনো সূরা দিয়ে পড়লে পারেন। তাহাজ্জুদের নামাজ পড়বেন। যদি বেশি পড়তে চান দুই থেকে চার, ছয়, আট রাকাত পর্যন্ত পড়তে পারেন, কোনো সমস্যা নেই। তাহাজ্জুদের নামাজ শেষ করার পরে সর্বপ্রথম তিনবার ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তারপরে সম্মানিতা মা বোনেরা আমার, তিনবার দুরূদ শরীফ পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এমন করে আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহ সূরাতুল ইখলাস কুল হুয়াল্লাহ সূরা একচল্লিশ বার পড়বেন। কতবার? একচল্লিশ বার পড়ে আবারও দুরূদ শরীফ পড়বেন তিনবার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি। তারপরে মুনাজাত ধরবেন, মুনাজাত ধরে আল্লাহুম্মা আমিন বলে তিনবার পড়বেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপরে চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে গুনাহ মাফ চাইবেন, গুনাহ মাফ করে দিবেন। বিপদ থেকে মুক্তি চাইবেন, সমস্যা থেকে মুক্তি চাইবেন, সব বিপদ থেকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করবেন। তারপরে আল্লাহর কাছে রিজিক চাইবেন, ধন দৌলত চাইবেন, টাকা পয়সা চাইবেন, জান্নাত চাইবেন, সব দিবেন। মা বাবা আত্মীয় স্বজন যারা কবরবাসী তাদের জন্য ক্ষমা চাইবেন, আল্লাহ কবুল করবেন। এমন করে যদি আমলটি এক সপ্তাহ থেকে শুরু করে একচল্লিশ দিন পর্যন্ত যদি আমলটি করতে পারেন, আল্লাহ তাআলা আপনার চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, আর্থিক উন্নতি, ধনী বানিয়ে দিবেন। যা চাইবেন আল্লাহ তাই দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সুন্দরভাবে সঠিকভাবে আমলটি করার আল্লাহ পাক তৌফিক দান করুন।